স্ক্রিনে আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহের তৃতীয় শুক্রবার। এই শুক্রবার দিন আমরা সবাই মিলে এখন যাচ্ছি ভূতনাথ। ভূতনাথে যাব জল তুলতে। এই যে আমাদের এই বাচ্চার টিম, এই বাচ্চাদের টিমেরা সবাই মিলে ভূতনাথ থেকে জল তুলবে। জল তুলে তারপরে ভোলে বাবার মাথায় ঢালবে, কারণ ওরা তো আর তারকেশ্বর হেঁটে যেতে পারে না। তার আগে বলে দিই, যারা আমাকে চেনেন না, আমি মুক্তি, আপনারা দেখছেন বাবু ব্লগ। এখানে আমরা সবাই মিলে রওনা হয়ে গেছি ভূতনাথের উদ্দেশ্যে জল নেওয়ার জন্য। এইখানে দেখুন, এই যে পুচকেটা ভোদো, ও কিভাবে ভোলে বাবার নামে স্লোগান দিচ্ছে আর সব বাচ্চারা গাড়ির মধ্যে চিৎকার করছে। গাড়িতে আমরা সবাই গেছি, এখানে দিদি গেছে, বুলটি গেছে, রিঙ্কি গেছে, আমি গেছি। আর ব্লগটা যে প্রথমে চালু করেছে ও হচ্ছে পিঙ্কি। আর পুকু, বাবু, বিকি, পতা, আরও অনেক বাচ্চা সবাই মিলে জোরে স্লোগান দিতে দিতে যাচ্ছে। এই যে এখানে আমি লাইভ অন করেছিলাম। এই যে আসছে সামনে যে ব্রিজটা, ওটা হচ্ছে আমাদের টালা ব্রিজ। নতুন এই টালা ব্রিজটা হয়েছে। এর ওপর দিয়ে আমি এর আগেও কয়েকবার গেছি, আর আজকে আবার অনেক দিন পর এই টালা ব্রিজের ওপর দিয়ে আমি ভূতনাথের উদ্দেশ্যে যাচ্ছি। ভূতনাথের দিকে যেতে গিয়ে কিন্তু খুব মজা হচ্ছিল। রাস্তায় দলে দলে সব গাড়ি করে করে, এই যে দেখতেই পাচ্ছেন, এরা সবাই জল তুলতে যাচ্ছিল গঙ্গায় ভূতনাথ থেকে। ভূতনাথ হচ্ছে ভোলে বাবার আরেকটা জ্যোতির্লিঙ্গের জায়গা। এটা হচ্ছে কলকাতায় শিবের অনেক বড় একটা মন্দির। এই ভূতনাথ হচ্ছে বাগবাজারের পাশে, বাগবার ভূতনাথ, বাগবাজার, বড়বাজার, তারপরে নিমতলা শ্মশান, হাওড়া, সব পরপর একই লাইনে পড়ে। এই যে রাস্তা ধরে আমরা এখন ভূতনাথ অলরেডি পৌঁছে গেছি। সেখানে ঢোকার মুখে এখান থেকেই দেখুন কত ভিড়। গঙ্গার ঘাটে যাওয়ার আগেই অনেক ভিড়। এই যে সাইডে গঙ্গার পাশ দিয়ে রাস্তাটায় দেখতেই পাচ্ছেন সবাই দলে দলে যাচ্ছে ভূতনাথের উদ্দেশ্যে জল তুলতে এবং ভূতনাথে ভোলে বাবার কাছেও সবাই আশীর্বাদ চাইতে। আমরা ভোলে বাবার ভূতনাথের মন্দির অবধি যাব না, কারণ অত দূর আমরা যেতে পারবো না, প্রচণ্ড ভিড়, যেহেতু বাচ্চা কাচ্চা অনেক রয়েছে। এই যে পেছনে দেখুন একটা বাঘে করে জল নিয়ে আসছে। বাঘগুলো কি সুন্দর সাজায় এরা, দেখতে কত সুন্দর লাগে, ভীষণই ভালো লাগে। সবাই দলে দলে করে যাচ্ছে, খুব মজা হচ্ছিল। অনেক দিন পর আমি বাইরে বেরিয়েছি, বাইরে আমার সেরকমভাবে বেরানো হয় না, রোজ দোকান খুলি, কাজ করি, বাড়িতেই থাকি, বাইরে সেরকম যাওয়া হয় না। আপনারা খালি গঙ্গার ঘাটের ভিড়টা দেখুন, সবাই দলে দলে এখানে বাবার ভক্তরা সব এসে বাবার পুজো করছে। এদিকে রিঙ্কি দিদি ভোদকে নিয়ে হেঁটে যাচ্ছে, আমরাও একই সাথে গঙ্গার দিকে নেমে যাচ্ছি। সমীর সব বাচ্চাগুলোকে দায়িত্ব করে গঙ্গায় নামিয়ে নিয়ে স্নান করিয়ে জল ভরছে। এখানে পতা এই যে ডুব দিয়ে জল ভরছে। তারপরে এইটা হচ্ছে মিষ্টু, মিষ্টুও ঘটিতে জল ভরছে, সবাইকে ধরে সমীর স্নান করিয়ে জল তোলাচ্ছে। এই যে পতা ভীষণ ভয় পায়, খুব ভয় পাচ্ছে। ওখানে বুলুও স্নান করে ওর মেয়ের জন্য জল ভরছে। এই যে বাবু দাঁড়িয়ে রয়েছে, বাবুও জল ভরবে। আর রিঙ্কি সবাইকে দায়িত্ব করে নিয়ে যাচ্ছে। এখানে পিঙ্কি, আমি, রিঙ্কি আর বুলটি চারজন মিলে একটু মজা করছিলাম, গঙ্গার ঘাটে ভিডিও করছিলাম আর একটু হাসাহাসি করছিলাম।
কেননা অনেক দিন পর চারজন একসাথে বাইরে বেরিয়েছি, খুব মজা হচ্ছিল, খুব ইয়ার্কি মারছিলাম, কী যে বলছিলাম আমার ঠিক মনে নেই, আমরা কেন এত হাসছিলাম সেটাও আমার ঠিক মনে নেই, কী ভিডিও করছিলাম কি বলছিলাম আমার ঠিক মনে নেই, কিন্তু এটা বুঝতে পারছি যে আমরা খুব মজা করছিলাম এবং সবাই ভীষণ হাসাহাসি করছিলাম। পাশে দিদি ভোদকে কোলে নিয়ে দাঁড়িয়েছিল, আর এখানে সবাই যে যার মতন বাবার টানে মগ্ন হয়ে রয়েছে। আর সবাই দেখতেই পাচ্ছেন গঙ্গার ঘাটে ভিড় করে দাঁড়িয়ে আছে। খুব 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 মজা করছিলাম, প্রচণ্ড মজা হচ্ছিল। আমি অনেক দিন পর ভূতনাথ গেছি, তাই জন্য আমার ঠিক আনন্দটা অন্য লেভেলেই ছিল। আপনারা জানি না কতটা বুঝতে পারছেন, কিন্তু আমার সত্যি খুব মজা হচ্ছিল, ভীষণ ভালো লাগছিল। গঙ্গার ঘাটে এত ভিড়, এত লোক, আমরা ঠিক সামনের দিকে মন্দিরের দিকে এগিয়ে যেতে পারিনি। আর এখান থেকে আমি হাওড়া ব্রিজটা ক্যাপচার করার চেষ্টা করছিলাম, কিন্তু ঠিক ক্যামেরায় আসছিল না, কারণ আমরা অনেকটা দূরে দাঁড়িয়েছিলাম, যার কারণে আসছিল না। তো এমনি আমি দূর থেকে ক্যামেরাটা ধরে জাস্ট দেখাচ্ছিলাম। এই মন্দিরটা ওই আরেকটু দূরে রয়েছে, তাই জন্য ওই ভেতরে যাইনি, কারণ ভিড় যত রাত হচ্ছিল বেড়ে যাচ্ছিল। সকালবেলায় এদিকে আমাদের চটি বানানো হয়ে গেছিলো। সকালবেলায় রিঙ্কি মন্দিরের সামনে বসে রয়েছে এবং সব বাঘগুলোকে পাহারা দিচ্ছে। এই যে ভোলে বাবা, আমাদের যে বাড়ির সামনে মন্দিরটা, মন্দিরের সামনেই এইটা বানিয়েছে এই চটিটা। এখানে সবার বাঘ রয়েছে, পতার, বাবুর, পুকুর, এখানে মিষ্টুর ঘটি, এইটা বিকির ঘটি, বাঘ রয়েছে, সবার ঘটি, বাচ্চাদের ঘটি, আর যারা একটু বড় তাদের ছোট ছোট বাঘ, সব বাচ্চাদের বাঘ ঘটি সব এই চটির মধ্যে রেখে দিয়েছে। এই যে পুরো টিম, এই টিম সব মিলে যাবে হচ্ছে ভোলে বাবার কাছে, সবাই মিলে বাবার নাম ডাকছে। বাবু তো খালি গায়ে পুরো একদম রেডি হয়ে গেছে যাবে। সমীর এদিকে বেরোনোর আগে সবাইকে লাড্ডু দিচ্ছিল, তারপরে রিয়া সবার হাতে ধূপকাঠি ধরিয়ে দিল এবং সবাই মিলে সেখানে পুজো দিচ্ছিল বাঘগুলোকে। পুজো দিয়ে এবার একে একে সব বাঘ নিয়ে বেরাবে। এটা শনিবার রাতের কথা, কারণ শুক্রবার আমরা জল আনতে গেছিলাম এবং শুক্রবারের পরের দিন শনিবার দিন সবাই মিলে বাঘ নিয়ে বেরিয়েছে। এরা তো আর তারকেশ্বর যেতে পারে না, কিন্তু আমরা ভেবেছিলাম যতটা হাঁটতে পারে হাঁটুক, তাই বাচ্চাদের নিয়ে আমরা একটু হাঁটতে হাঁটতে গেছিলাম দমদম রোডের ওপর দিয়ে, চিড়িয়ামোড়ের সামনে দিয়ে সবাই মিলে যাচ্ছি। দেখুন বাবু, পতা, মিষ্টু, পুকু সবাই ভীষণভাবে জোরে জোরে হেঁটে হেঁটে খুব আনন্দের সাথে এগিয়ে চলছে। ভীষণ মজা হচ্ছিল রাস্তায়, এবং রাস্তায় দলে দলে আরও অনেক দলের ছেলেরা বা অন্য সব মহিলারাও সবাই মিলে ভূতনাথের দিকে, সরি তারকেশ্বরের দিকে আগিয়ে চলছে। এখানে তো বাবু পুরো ঘেমে গেছে। আমি একটু লাইভ করছিলাম আর সাথে ভিডিওও করছিলাম। সমীর তো ভোদকে হাত ধরে নিয়ে যাচ্ছে, কারণ আমাদের এই টিমের মধ্যে ভোদো সব থেকে ছোট, তাও ও যে মজা করছে এটাই অনেক। আমি লাইভ করতে করতে এগিয়ে যাচ্ছিলাম, কারণ এই দুদিন ধরে আমার কোনো লাইভ করা হয়নি, তো ভাবছিলাম এই যে সবাই যাচ্ছে বাচ্চারা, সেটাই একটু ক্যামেরায় ধরে নিই, তাই জন্য আমি একটু লাইভ করছিলাম। আর এদিকে বুলটি একটু ক্যামেরাটা ধরে রেখেছিল। সবাই ভীষণ জোরে জোরে তাড়াতাড়ি করে হেঁটে আগিয়ে যাচ্ছিলো, কারণ রাস্তায় অনেক লোক, তাদের খুব আনন্দের সাথে বাচ্চারা ভীষণ তাড়াতাড়ি করে হেঁটে হেঁটে যাচ্ছিল। আর বুলটিও অনেকটু ভিডিও কল করছিল, কাকে জানি না, পতাকে নিয়ে বুলটি আবার একটু বাঘ নিয়ে হাতে করে হেঁটে বলছে, মামি একটু ক্যামেরায় তোল দেখি কেমন লাগে। এখন আমরা ছানাপট্টি থেকে আগিয়ে চলে এসেছি চিড়িয়ামোড়ের রাস্তায় বিটি রোডে, এবং সেই রোডে উঠে সবাই মিলে হাঁটছে। দেখুন এই রোডে কত কিছু দিচ্ছে সবাই। এই যারা তারকেশ্বর যায় তাদের উদ্দেশ্যে কেউ লজেন্স দিচ্ছে, কেউ বিস্কিট, জলের বোতল, আইসক্রিম, পেপসি, খিচুড়ি, কি চাই রাস্তার পাশে এত লোকে এত কিছু দিচ্ছে, এত মজা হচ্ছে। বাচ্চাদের হাতে বিস্কিট, লাড্ডু সবাই জোর করে ধরে ধরে দিচ্ছে, ভীষণ মজা হচ্ছিলো। আর যখন আমরা হাই রোডে উঠে গেছি বিটি রোডের ওপরে, তখন এত ভালো লাগছিল। অনেক বাঘ যাচ্ছিলো, অনেক লোক পাশে সব তারকেশ্বরের উদ্দেশ্যে যাচ্ছিলো। এই যে দেখতে পাচ্ছেন এই দাদা সবাইকে একটা করে জলের বোতল, বিস্কিটের প্যাকেট দিল। শুধু আমাদের না, এটা সবাইকে দিচ্ছে। এই যে এখানে দেখতেই পাচ্ছেন সবাই ভান্ডারা লাগিয়েছে, জলের বোতলের কত জলের বোতল সবাইকে দিচ্ছে। এইখানে সবাই আরও সব দলের ছেলেরা বাঘ নিয়ে সব হেঁটে হেঁটে যাচ্ছে। পেছনে যে বাঘটা আসছে দেখতেই পাচ্ছেন কি সুন্দর আর কত বড়, পুরো এতটাই বড় আমার ক্যামেরায় ক্যাপচারিংয়ে আসেনি। বাবু দেখুন এখানে বাঘ নিয়ে যেতে যেতে আবার লজেন্সও খাচ্ছে, এই নিয়ে আমি একটু মজাও করলাম। আবার সামনে খানিকটা এগিয়ে যাওয়ার পর ওখানে এনার্জি ড্রিঙ্ক দিচ্ছিল, যে এই গরমের মধ্যে সবাই যাচ্ছে তো এনার্জি ড্রিঙ্ক খাক। ওখানে দেখুন একজন ডামরু নিয়ে দৌড়াচ্ছে, এত মজা হচ্ছিল রাস্তায়, খুব ভালো লাগছিল দেখতে। এই যে দুটো বাচ্চা মেয়ে, এরা বিস্কিট নিয়ে দাঁড়িয়ে রয়েছে, তার বাবা বলল দুটো বিস্কিট নিতে, তাহলে বাচ্চাগুলো খুব আনন্দ পাবে। এইভাবে হাঁটতে হাঁটতে আমরা সিঁথির মোড় অবধি গিয়ে পৌঁছেছিলাম এবং তারপরে আর যাইনি, কারণ সিঁথির মোড় থেকে আর অনেকটাই দূর হয়ে যাবে ডানলপ অবধি, তাই ডানলপ অবধি গিয়ে পৌঁছালাম না। তারপরে অবশেষে ট্যাক্সি ধরে বাড়ি ফিরে এসে সব বাচ্চারা দেখুন মন্দিরে বাবার মাথায় জল ঢালছে। আমাদের বাড়ির মন্দিরে সব হেঁটে এসে, কারণ তারকেশ্বরের বাবা বলুন আর মন্দিরের বাবা বলুন, মন থেকে থাকলে সব বাবা একসাথেই সাড়া দেবে। তাই এই বাচ্চাদের ডাক তো ভোলে বাবা ফেরাতেই পারবে না, কারণ এরা সত্যি অনেক কষ্ট করেছে। ভূতনাথ থেকে হেঁটে জল নিয়ে এসে স্নান করেছে, আবার হেঁটে হেঁটে এত দূর গেছে, ওখান থেকে হেঁটে এসে আবার এখানে জল ঢালছে। বাবা যেন এদের ডাক নিশ্চয়ই শোনে। আর আপনারাও ভোলে বাবার নামে একটা লাইক অবশ্যই করে দেবেন।